বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ দল ঘোষণার পর প্রথম দিনের মতো শেরেবাংলায় অনুশীলন করেছেন স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। এদিন সবার আগে মাঠে নামেন সিনিয়র ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদ। ইনজুরিতে পড়া পেসার তাসকিন আহমেদকেও দেখা গেছে দলের সঙ্গে ওয়ার্ম আপ করতে। তাসকিনের জন্য আজকের দিনটা একটু স্পেশালই বটে। জাতীয় দলের সহ অধিনায়ক হিসেবে প্রথমবারের মতো অনুশীলন করলেন। নিশ্চয় দিনটি মনের খাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে তাসকিনের। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, রিশাদ হোসেনরা ছিলেন ফুরফুরে মেজাজে। ওয়ার্ম আপের সময় হাসি ঠাট্টায় মেতে ওঠেন সবাই। হাসি মুখে দেশ ছাড়বেন তারা। সাকিব আল হাসান ছাড়া বাকি সব ক্রিকেটার ছিলেন এদের অনুশীলনে। বৃহস্পতিবার রাত একটা ত্রিশের ফ্লাইটে বিশ্বকাপ খেলতে মার্কিন মুল্লুকে উড়াল দেবে শান্ত বাহিনী। তার আগে দেশের মাটিতে শেষবারের মতো অনুশীলন সারলেন টাইগাররা। এই পর্যন্ত হওয়া আটটি টি টোয়েন্টি বিশ্বকাপেই বাংলাদেশ দলে ছিলেন সাকিব। বাংলাদেশের সাবেক অধিনায়ক এবার ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে খেলবেন নিজের নবম বিশ্বকাপ। দুই হাজার সাত থেকে দুই হাজার একুশ পর্যন্ত প্রথম সাতটি টি টোয়েন্টি বিশ্বকাপেই বাংলাদেশ দলে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুই সিনিয়র ক্রিকেটারের কাছ থেকে দলের প্রত্যাশাও থাকবে বেশি। বিশ্বকাপ অভিজ্ঞতায় ঋদ্ধ সাকিব মাহমুদুল্লাহর সাথে দলে আছেন প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া ছয় cricketer. Opener Tanzid Hasan Tamim, middle order batter Towhid Hridoy, wicket keeper batsman Jaker Ali Anik, বাঁহাতি spinner Tanvir Islam, leg spinning allrounder Rishad Hossain ও পেসার তানজিম হাসান এবারই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। এই ছয় তরুণের তিনজন তানজিদ, তাওহিদ ও তানজিমের অবশ্য অন্য সংস্করণ হলেও একটি করে বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে। এই তিনজনেই গত বছর ভারতে ওয়ানডে বিশ্বকাপ খেলেছেন। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত খেলতে যাচ্ছেন দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ। তার মতো দ্বিতীয়বার বিশ ওভারের বিশ্বকাপ খেলতে যাচ্ছেন off spinning allrounder Sheikh Mehedi Hasan. T twenty বিশ্বকাপ অভিজ্ঞতায় নাজমুল মেহেদির চেয়ে একটু এগিয়ে উইকেট কিপার ব্যাটার লিটন দাস ও বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। দুজনেই খেলতে যাচ্ছেন তৃতীয় বিশ্বকাপ। বাঁহাতি ব্যাটার সৌম্য সরকার ও বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমান খেলবেন চতুর্থ বিশ্বকাপ। চোট কাটিয়ে সুস্থ হলে সহ অধিনায়ক তাসকিন আহমেদ খেলবেন পঞ্চম টি টোয়েন্টি বিশ্বকাপ। দুই হাজার চোদ্দ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জার্সিতে প্রথম ম্যাচ খেলা তাসকিন বিশ্বকাপ দলেই ছিলেন। বাংলাদেশ দলের সঙ্গে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে যাচ্ছেন হাসান মাহমুদ ও আফিফ হোসেন। পেসার হাসান মাহমুদ এর আগে খেলেছেন একটি টি টোয়েন্টি বিশ্বকাপ। অলরাউন্ডার আফিফ হোসেন ছিলেন দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের দলে। এক নজরে বাংলাদেশের বিশ্বকাপ দল: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন আহমেদ সহ অধিনায়ক, সাকিব আল হাসান, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, সৌম্য সরকার, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও তানভীর ইসলাম। ট্রাভেলিং রিজার্ভ হাসান মাহমুদ ও আফিফ হোসেন ধ্রুব। Hussain Arman, BDCricTime.